নমস্কার, আমি নিম্পা, শিল্পীর মাঝে আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। তো আজকে যেহেতু অনেকে ভাবে, অনেকে আমাকে বলেছে, অনেক কোয়েশ্চেন কি দিদি তুমি স্কিনে কি ইউজ করো, তো কিভাবে তোমার স্কিনে এত গ্লো আসে, তো এইভাবে অনেক কোয়েশ্চেন। তো আজকে আমি এসেছি একটা জায়গাতে, যে জায়গাটা হচ্ছে কি শিলচর বিবেকানন্দ রোড। আপনারা দেখেন এই যে নিবেদিতা লেনের ঠিক অপোজিটে, এবং এইটা হচ্ছে কি আপনার বিবেকানন্দ রোডের যে বাজারটা আছে এইখানে, এবং আপনারা এই ওই সাইডে দিয়েও আসতে পারবেন, আপনাদের একটু দেখে দিচ্ছি, ঠিক আছে। এবং আমি কোথায় এসেছি, Om Dental Care Clinic, ঠিক আছে, এইখানে এসেছি। এবং ভিতরে যদি পারমিশন থাকে ভিডিও করার তাহলে অবশ্যই করবো, আর যদি পারমিশন থাকে না অবশ্যই করবো না। তো চলো ভিতরে যাই, গিয়ে দেখাই আপনাদের সঙ্গে আজকে আমি কী কী করবো। তো যেহেতু পুজো আসছে, তো পুজোর জন্য সুন্দর হতেই হবে। তো আমি শুনেছি এখানে হলিউড ফেশিয়াল, ফটো ফেশিয়াল অনেক কিছু হয়। সো আমি ভাবছি যে এই ফটো ফেশিয়াল, তারপর হলিউড ফেশিয়াল কী হয় সেটাও আমি জানবো, আপনাদেরকেও জানাবো। চলো যাই। এটা হচ্ছে কি ফার্স্ট ফ্লোরে। তো ভিতরে যাবো গিয়ে, যেহেতু আজকে আমার প্রথম দিন, তো প্রথম দিন জিজ্ঞেস করবো কি হবে না হবে, তারপরে টেস্ট করার পরে দেখাবো। তো যদি ভিতরে ভিডিও ক্যামেরা অ্যালাউ থাকে দেন আপনাদের সাথে শেয়ার করবো, যদি ভিডিও ক্যামেরা অ্যালাউ থাকে না তাহলে কিছু করার নেই। তো চলো আসি। তো welcome, জিজ্ঞেস করে নিই, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে। প্রথমত জিজ্ঞেস করে নিই ভিডিও ক্যামেরা অ্যালাউ আছে। হ্যালো,
হ্যাঁ।
ভিডিও করতে পারবো?
হ্যাঁ, পারবেন। তাহলে ঠিক আছে, ম্যাডামের সাথে একবার ম্যাডামের পারমিশন পারমিশন নিয়ে
জিজ্ঞেস করে পারমিশন নিয়ে সো যদি পারমিশন থাকে তাহলে অবশ্যই আমি ভিডিও ক্যামেরা করবো, দেন ইয়ে করবো, ঠিক আছে।
হ্যাঁ, করতে পারেন, ম্যামের কাছ থেকে পারমিশন নিয়েছি।
Thank you so much. তো ম্যামের কাছ থেকে ওনারা পারমিশন নিয়েছেন, যেহেতু আপনারা জানেন যে অনেক জায়গাতে পারমিশন থাকে না এবং অনেক জায়গাতে আমরা পারমিশন নিতে হয়। তো যেহেতু আমার স্কিনের জন্য অনেক কিছু করবো, তো ইয়ে করবো, ঠিক আছে না, যদি আমি
হ্যাঁ, আপনি কি করাবেন? ডেন্টাল না স্কিন?
আমি স্কিন করাবো, ঠিক আছে, স্কিনের করবো।
স্কিন করাবেন, ঠিক আছে, আগে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে।
আচ্ছা, রূপা নাথ,
আপনার ফোন নাম্বারটা?
Six double zero two seven five এটা কিসের জন্য?
Six double zero five hundred visit, তার সাথে আপনার যে স্কিন টেস্ট হবে এটা এটাতে ইনক্লুড হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ফাইভ হান্ড্রেড ওইটার সঙ্গে ইনক্লুড হয়ে যাবে।
হ্যাঁ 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 করতে পারেন।
জিপে করে দিচ্ছি। ওকে ওকে, তো আমি জিপে করে, যেহেতু ফাইভ হান্ড্রেড এটা হচ্ছে কি ইয়ের সঙ্গে, স্কিন কেয়ারের সঙ্গে এটা ইনক্লুডেড থাকবে, তো এটা আমি ফাইভ হান্ড্রেড করে দিচ্ছি।
হ্যাঁ, ইনক্লুড হয়ে যাবে।
দেন আমি ভিতরে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, এটাতে করে দিন।
এইটাতে না?
হ্যাঁ
সো পেমেন্ট করা হয়ে গেছে। এবারে এদিকে না?
হ্যাঁ হ্যাঁ একটু ওয়েট করুন, বসুন, একটু বসুন।
আচ্ছা, ওকে ওকে, দেখো। সো একটু কিছুক্ষণের জন্য অপেক্ষা করতে হবে, যেহেতু অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। তো প্রথমে স্কিন টেস্ট হবে, তারপর ওনারা যাবে। আসবো? আচ্ছা আচ্ছা, আসো।
টেস্ট যেটা করেছি এটার মধ্যে আপনার রেজাল্ট যেটা এসেছে, রিয়েলি যেটা রেজাল্ট এসেছে, আপনার স্কিন হলো মিক্সড অয়েলি স্কিন।
হুম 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 আচ্ছা
তাছাড়া আপনার স্কিনে ইউভি পিগমেন্টেশনের প্রবলেম আছে, হাইপার পিগমেন্টেশন, ঠিক আছে, অ্যান্ড ব্রাউন এরিয়া এফেক্টেড আছে।
আচ্ছা। তো এবারে চলেন আপনাদেরকে নিয়ে যাই যেখানে আমার স্কিন টেস্ট হয়েছে। আমি গত দু তিন দিন আগে এসেছিলাম এবং ম্যাম আমাকে স্কিন টেস্ট করিয়েছেন, যে এখানে স্কিন টেস্ট করে ম্যাম আমাকে বলে দিয়েছেন কি আমার ফেসে ট্রিটমেন্ট লাগবে, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আমি মানে আমার স্কিনটা, আমার ফেসটা ইয়ে করেছিলাম, টেস্ট করেছিলাম। এই যে এই মেশিনের মধ্যে সেই ফেসটা ঢুকে এইভাবে আপনারা দেখে নিন, আমার স্কিন টেস্ট হবে, দেন রেজাল্ট যা আসবে তার পরিপ্রেক্ষিতে আমার ট্রিটমেন্ট বা চলবে, ঠিক আছে না। তো আমার ভীষণ ফেসে একটু প্রবলেম আছে ভীষণ, কারণ আমি রৌদ্রতে অনেক যাই এবং মানে কম্বিনেশন বলতে পারেন আমার স্কিন। তো ম্যাম বলে দিয়েছেন যে কখন আসবো এবং কি করাবো, তো সেগুলো ম্যাম আমাকে বলবেন এবং কি করছি। এবং অনেকে আছে আমাকে বলে যে নিপা দিদি তুমি কি স্কিন কেয়ার করো বা কি লাগাও স্কিনে, তো অনেক কিছু আপনারা কোয়েশ্চেন থাকে আপনাদের মধ্যে। তো আজকেই সেই কোয়েশ্চেনের আনসার পেয়ে যাবেন। তো আপনারা দেখাই, আমি দিকে আসুন। দেখুন, আমি আমি অনেক যেগুলো মেশিনের ব্যাপারে আমি অনেক কম জানি এবং এইটা আমি কিন্তু খুব ভালো করে জানি। আপনারা জানেন যেটা হচ্ছে কি হাইড্রোফেশিয়াল, যেটা নর্মাল হাইড্রোফেশিয়াল, যেটা আপনারা অনেকে অনেকবার দেখেছেন, যেটা হচ্ছে কি আমি অনেক পার্লারে গিয়ে এটা ইউজ করেছি। এবং এইখানে অনেক ধরনের সেই অ্যাডভান্স আপনার হলিউড ফেশিয়ালগুলোও হয়। এই যে অনেক আছে, এগুলো যদি একটু বলেন তাহলে খুব ভালো হয়।
হুম।
ঠিক আছে? হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের অ্যাডভান্স হাইড্রোফেশিয়াল।
ওকে, হ্যাঁ,
তো আমাদের কাছে দু রকমের হাইড্রোফেশিয়াল আছে, একটা হচ্ছে নর্মাল হাইড্রোফেশিয়াল, একটা হচ্ছে অ্যাডভান্স হাইড্রোফেশিয়াল।
হুম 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 নর্মাল, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
তো অ্যাডভান্স হাইড্রোফেশিয়ালের মধ্যে আমাদের ভ্যারাইটি ধরনের ফেশিয়াল আছে।
আচ্ছা, যেটা নর্মাল ফেস হাইড্রোফেশিয়াল, এটার মধ্যে তো জাস্ট আমরা পাঁচ ছটা ইয়ে দেখি, তাই না? আর এটাতে অনেকটা দেখছি, ফোরটিন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটাতে ফোরটিন কিউবস আছে। হ্যাঁ,
এবং এইটা যদি আমি জিজ্ঞেস করি, এটা কি?
এটা হলিউড ফেশিয়াল।
Hollywood facial, ওকে।
হ্যাঁ,
আর এটা?
এটা পার্মানেন্ট হেয়ার রিমুভ।
ও, পার্মানেন্ট হেয়ার রিমুভ, যা লাইক আন্ডার আর্মসে, হ্যাঁ, ওকে।
হ্যাঁ, যাদের আন্ডারগ্রাউন্ড। হ্যাঁ,
এন্ড then এটা?
এটা আমাদের লো ফ্রিকোয়েন্সি লেজার।
ওকে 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 ওকে। আর অন্যান্য জিনিসগুলো জানার জন্য অবশ্যই কি করি না করি এটা তো অবশ্যই আপনারা লাইভে দেখে নিয়েছেন এবং ভিডিওর মধ্যে অনেক কিছু থাকবে, সেগুলো দেখার জন্য অপেক্ষা থাকতে হবে। আপনারা অবশ্যই আসবেন। এবং অনেকে ভাবে অনেক ইয়ে, লাইক আমি এরকম ভাবতাম যে হলিউড ফেশিয়াল যেগুলো হয় অনেক দামি হয়, অনেক টাকার একটা ব্যাপার থাকে, বাট এখানে এসে বা আমি আপনাদেরকে বলবো পুরো যতটুকু আপনাদেরকে ভিডিওতে আপনারা থাকবেন, এখন বললে আপনারা মানে জানবেন, তারপর চলে যাবেন। তো ভিডিওর মধ্যে থাকতে হবে, অবশ্যই অনেক কিছু জানতে পারবেন, লাস্ট অব্দি দেখতে হবে এবং স্কিপ করবেন না লাইভটা।
স্টার্ট করছি, ওকে?
হুম।
স্টার্ট করি?
হুম হুম
Is it okay?
Hmm okay.
Black heads, white heads এইসব জিনিসও এটাতে রিমুভ হয়ে যাবে।
ওকে।
Eyes close.
তো আপনারা দেখতেই পেরেছেন যে প্রথমের আমার skin আর এখনের স্কিনটা কতটুকু চেঞ্জ, আর অনেক কিছু নিতে হবে কারণ আমার skin অনেক খারাপ হয়ে আছে অলরেডি। তো যেহেতু আর খারাপ না হতে পারে, তো ম্যাম আমাকে অনেক কিছু বলে দিয়েছেন, সেটাও কিন্তু আমি এখান থেকে নিয়ে যাব বা নিয়ে যাব। এবং আমার হয় না আপনাদের অনেক আন্ডারআর্ম পার্মানেন্ট হেয়ার ইয়ে রিমুভাল এগুলো কিন্তু করে করে করতে পারবেন। তো বাকিটা হচ্ছে কি আমি ইয়ে একটু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলে দেবো কি এখানে কী কী হয় না হয়, এবং আপনারা ব্যানারে দেখতে পাচ্ছেন কী কী না কি হয় কি না, ঠিক আছে না?
Hydra
তো বুঝতেই পারছো স্কিনটা দেখে কীরকম লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এবারে জিজ্ঞেস করবো আমি যেগুলো যেগুলো নিয়েছি এগুলোর প্রাইস কীরকম। আপনারাই অবশ্যই ইয়ে আছেন যে দীপাদি যেটা করিয়েছে এটার প্রাইস কতটুকু, অনেকেই ভাবছে যে অনেক প্রাইস হবে, তো সেটা প্রাইসের বিষয়ে ওনার কাছ থেকে জেনে নেব। আচ্ছা, আজকে যে আমি যেটা যেটা করিয়েছি লাইক ফটো ফেশিয়াল, তারপর করেছি হচ্ছে গিয়ে হাইড্রো ফেশিয়াল, হ্যাঁ হলিউড ফেশিয়াল, তো এগুলোর প্রাইস যদি একটু বলো তাহলে খুব ভালো হয়।
হুম। হ্যাঁ, আজকে তো আপনার advance hydro facial with active acne treatment হয়েছে, তো এটা one thousand.
One thousand.
Hollywood facial হয়েছে three thousand five hundred. Photo facial.
আচ্ছা, আমি আপনাদেরকে বলে দিচ্ছি হলিউড ফেশিয়াল যেটা আমি করিয়েছি এটা হচ্ছে থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, তাই না?
হ্যাঁ, আর ফটো ফেশিয়াল হয়েছে one thousand five hundred.
আচ্ছা, আর ফটো ফেশিয়াল, ফটো ফেশিয়ালটা হয়েছে এটার one thousand five hundred. যেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমি তিনটে ফেশিয়াল হয়েছে, যেটা হচ্ছে কি ফটো ফেশিয়াল, দেন হচ্ছে হলিউড ফেশিয়াল অ্যান্ড আন্ডারআর্মসে।
আন্ডারআর্মসে হয়েছে আপনার
হ্যাঁ, আন্ডারআর্মসে যেটা হয়েছে এটার প্রাইস থাকছে টু থাউজেন্ড।
টু থাউজেন্ড।
আচ্ছা, আন্ডারআর্মসে যেটা আমি করেছি অ্যাকচুয়ালি ডার্ক সার্কেল, তারপর অনেকে ভাবছে যে, অনেকে ভাবে এটা লজ্জার কিছু নেই যে হেয়ার রিমুভাল করার জন্য, তো ওটা আপনার টু থাউজেন্ড, টু থাউজেন্ডে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার গ্রোথের উপরে ডিপেন্ড করে যে কটা সিটিং নিতে হবে, তাই না? তো তার উপরে ডিপেন্ড করে। তো সেইগুলো আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি এবং আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি সেটার প্রাইস, তো সেগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন এবং তাড়াতাড়ি করে কন্ট্যাক্ট করবেন না। যেহেতু আমি নিজেই সেই জিনিসটা ইউজ করছি বা ইয়ে করাচ্ছি, ফেশিয়ালটা করিয়েছি, অবশ্যই সেটা আপনাদের জানানো আমার দরকার। এবং আমি এখন কি বলে পেমেন্টটা করব, করে তারপর আপনাদের সাথে পরে লাইভে আপনাদের সাথে কথা হবে। Thank you.
আপনার আজকে এইট থাউজেন্ড হয়েছে।
Eight thousand, okay.
হ্যাঁ
তো আজকে হচ্ছে গিয়ে এইট থাউজেন্ড পুরোটা গেছে। তো মেইন কথা হচ্ছে কি আমি দুটা করেছি বলে এতটা ইয়ে করেছি বলে এইট থাউজেন্ড হয়েছে। তো আপনারা চান যদি একটাই ফেশিয়াল করার জন্য, তো সেটা আগে থেকে টেস্ট করাবে, ম্যাম বলে দেবে যে আপনার স্কিনে কি কি দরকার, ঠিক না? এটা আপনার উপর না, আপনি আগে এসে টেনে নিয়ে করাবেন, চেক করাবেন, তো সেটা জেনে দেখা মানে সেটা টেস্ট করে দেন আপনাকে ম্যাম বলে দেবে যে সেখানে আপনি কি কি করবেন। তো এটা হচ্ছে কথা। এইট থাউজেন্ড না জিপে হয়ে যাবে না?
হ্যাঁ, আপনি হ্যাঁ যেতে পারবেন।
তো আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড কমেন্ট করতে ভুলবেন না। সো ধন্যবাদ এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার জন্য। ফিরে এসে নতুন একটি ফ্রেশ ভিডিও নিয়ে, ফ্রেশ একটি লাইভ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন এবং স্ক্রিনে নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে আপনাদের কি ইয়ে করাতে চান অবশ্যই ম্যামের সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? Thank you so much আপনাদের সবাই।